মনে রাখবে, সফলতার পেছনে একটি মাত্র গল্প থাকে। গল্প ছাড়া কোনোদিনও মানুষের জীবন কাহিনী তৈরি হওয়া সম্ভব নয়। মনে রাখবে, সেটি হয়তো আমাদের কাছে গল্প হতে পারে, কিন্তু ওই মানুষটার জীবনে ওটাই কিন্তু বাস্তব। এমন একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো যে মানুষটি তার জীবনে জিরো থেকে কিভাবে হিরো হয়েছে, কিভাবে কষ্টের জীবনটা পরিবর্তন করে সফলতা খুঁজে পেয়েছে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আমার কথাগুলি একটু মন দিয়ে শুনবে, কারণ ওই মানুষটি সফলতার পরে ছটি কথা বলবে, সেটা শুধুমাত্র কথা নয়, আজকের যুব সমাজকে সাফল্য হওয়ার জন্যে অনেকটা অনুপ্রাণিত করবে। আর যে মানুষটি প্রতিনিয়ত তার কষ্টের জীবনের থেকে মুক্তি চাইছে, সেই মানুষটা যেন একবার ভিডিওটা দেখে, তাহলে হয়তো সেই মানুষটি সাফল্যের পথ খুঁজে পাবে। একটি গ্রামে বলাই আর তার মা থাকতো। বলাই খুবই গরিব, কারণ বলাইয়ের মা বাসায় কাজ করত আর বলাই স্কুলে পড়াশুনো করত। বলাই খুব ভালো স্টুডেন্ট ছিল, সে ক্লাসে প্রত্যেকবার ফার্স্ট হতো। হঠাৎ মাধ্যমিক পরীক্ষা দেবার পরে বলাইয়ের মা অসুস্থ হয়ে যায়, বলাইয়ের মার ব্রেন স্ট্রোক করে, আর সেদিন থেকে বলাই পরিস্থিতির শিকার হয়। বলাইয়ের পরিস্থিতি বলাইকে পড়াশুনো ছাড়তে বাধ্য করে। বলাই পরিস্থিতির শিকার হয়ে পড়াশুনো ছেড়ে দিয়ে সংসারের চাপ তাকে মাথায় নিতে হয়। আর বলাই সেদিনকে এটাই ভাবে, মানুষের জীবন মানে জীবন নয়, জীবন মানে সংগ্রাম। অর্থাৎ পুরুষের জীবন মানে শুধুমাত্র নিজের সাথে সংগ্রাম করা। বলাই পরিস্থিতির শিকার হয়ে বলাইকে দিন রাত পরিশ্রম করতে হয়। বলাই দিন রাত পরিশ্রম করার পরে যেটুকু অর্থ উপার্জন করে সেটুকু দিয়ে মায়ের চিকিৎসার কাজে চলে যায়, মায়ের ওষুধ কিনতে চলে যায়। হয়তো বলাইয়ের কাছে অবশিষ্ট কিছুই থাকে না, যার ফলে বলাইকে বেশিরভাগ টাইম না খেয়ে থাকতে হয়। একবেলা খেয়ে থাকতে হয় আর একবেলা না খেয়ে থাকতে হয়। বলাই প্রতি মুহূর্তে তার কষ্টের কথা ভাবে, তার যন্ত্রণার জীবনের কথা ভাবে, আর তখন তার চোখতে অজরে জল পড়ে। আর বলাই সেই মুহূর্তে এটাই ভাবে, এই কষ্টের জীবন থেকে আমি কবে মুক্তি পাবো, কষ্টের জীবনটা আমি কবে চেঞ্জ করব। এইভাবে বলাইয়ের 3 বছর চলে যায়। বলাই কিন্তু কোনো মতেই তার কষ্টের জীবনটা চেঞ্জ করতে পারে না, তার পরিস্থিতির সাথে যুদ্ধ করে সে কোনোদিনও জিততে পারে না। হঠাৎ তার খুব খিদে পেয়েছে, খিদের জ্বালায় ছটফট করছে, কিন্তু কেউ এসে বলছে না, বলাই তুই কি কিছু খাবি বা তুই কি কিছু খেয়েছিস। বলাই খিদের জ্বালা সহ্য করতে না পেরে একটি দোকানে গিয়ে রুটি চুরি করে খায়। আর দোকানদার তখন দেখে বলাইকে মারধর করে। আর বলাই এক কোণে বসে তার কষ্টের কথা ভাবে, তার কষ্টের জীবনের কথা ভাবে। আর তখন সেই মুহূর্তে তার চোখ দিয়ে অজরে জল পড়ে। আর যখন বলাই জল মুছতে যাবে, তখনই বলাইয়ের ভেতরের মানুষ বলাইকে বলে উঠল, বলাই, এটা তোর চোখের জল নয়, এটা তোর সফলতার আগুন। এই আগুন যদি একবার নিভে যায়, তুই কোনোদিন কিন্তু সফল হতে পারবি না, তুই কোনোদিন তোর কষ্টের জীবনটা তুই পরিবর্তন করতে পারবি না। বলাই তখন মনে মনে এটাই ভাবলো, 3টে বছর তো আমি আমার পরিস্থিতির সাথে যুদ্ধ করলাম, আমি তো জিততে পারলাম না, এবার আমার নিজের সাথে যুদ্ধ করতে হবে, তাহলেই এই কষ্টের জীবনটা আমি পরিবর্তন করতে পারবো। আর বলাই তখন মনে মনে এটাই ভাবলো, টাকার পিছনে ছুটলে হবে না, টাকাকে আমার পিছনে ছোটাতে হবে। আমার ভিতরে কোনো শক্তিশালী জিনিস আছে, সেটাকে খোঁজার চেষ্টা করতে হবে। আমি কোনো না কোনো দিক দিয়ে এক্সপিরিয়েন্স আছে, কোনো না কোনো ট্যালেন্ট আছে আমার, সেটাকে খুঁজে বের করতে হবে। আর সেটাকে যদি আমি পারফেক্ট করতে পারি, তখনই টাকা আমার পিছনে ছুটবে। আর তখন বলাই এটাই মনে মনে ভাবলো যে আমার ভিতরে কোন শক্তিশালী দিক আছে, তার শক্তিশালী দিকটা খোঁজার চেষ্টা করলো। খুঁজতে খুঁজতে তার মনে পড়লো হঠাৎ সে তো মানুষের প্রবলেমের সমস্যার সমাধান করে দিতে পারে, অর্থাৎ যে কোনো মানুষ তাকে সমস্যার কথা বললে সেই সমস্যার সমাধান সে খুঁজে দিতে পারে, এই ট্যালেন্টটা তার ভিতরে আছে। তখন সে মনে মনে ভাবলো, এটাকে আমার পারফেক্ট করতে হবে, এটাকে আমার পারফেক্ট করতে পারলে আমি আমার কষ্টের জীবনটা চেঞ্জ করতে পারবো, আমি এই কষ্টের জীবন থেকে মুক্তি পাবো। আর তখন টাকা আমার পিছনে ছুটবে, কারণ স্বপ্ন তো আমাকে তাড়া করে বেড়াচ্ছে, তাহলে টাকা আমার পিছনে কেন ছুটবে না, কেন টাকাকে আমার পিছনে ছোটাতে পারবো না, তার বিশ্বাস তৈরি হলো। আর তখন সে মনে মনে ভাবলো, এই ট্যালেন্টটাকে সারা বিশ্বের মানুষকে জানাতে হবে, কিন্তু কিভাবে জানাবো সেটা জানানোর জন্যে সে ছটফট করছে। হঠাৎ তার একটা বন্ধুর সাথে দেখা হলো, সেই বন্ধুকে সব খুলে বলল। তখন বন্ধু এটাই বলল, ঠিক আছে তুই একটা ইউটিউব চ্যানেল খোল, যার মাধ্যমে তোর সমাধান মানুষের কাছে পৌঁছে দিতে পারবি, প্রত্যেকটা মানুষের সমস্যার সমাধান খুঁজে পাবে। তখন বলাই এটাই বলল, আমি তো ইউটিউব খুলতে পারি না, আমার কি ইউটিউবটা খুলে দিবি? তখন বলাইয়ের বন্ধু বলল, আমারও তো সময় নেই। বলাই সেদিনকে এটা বুঝলো যে মানুষটি শুধুমাত্র নিজের উপর বিশ্বাস করে সেই মানুষটাই জীবনে সব কিছু পায়। তখন সে নিজের উপর বিশ্বাস করে একটা ইউটিউব চ্যানেল খুললো আর প্রতিনিয়ত ভিডিও আপলোড করলো। ভিডিও আপলোড করছে কিন্তু একটা ভিউজ নেই, একটা সাবস্ক্রাইব নেই, ডিমোটিভেট হয়ে যায়। আর সেই মুহূর্তে সে কষ্টের কথা ভাবে আর তার চোখতে অজরে জল পড়ে। আর যখনই চোখের জল মুছতে যায় তখন সে ভেতর মানুষের কথা মনে পড়ে যে এটা তোর চোখের জল নয়, এটা তোর সফলতার আগুন। আর তখন সে কন্টিনিউ ভিডিও আপলোড করে, ভিউজ বা সাবস্ক্রাইবের দিকে তাকায় না। ভিডিও আপলোড করতে করতে 1.5 বছরের মাথায় তার একটা ভিডিও ভাইরাল হয়, আর এত পরিমাণে ভাইরাল হয় যে মানুষ তাকে আলাদাভাবে চিনতে পারে। প্রত্যেকটা মানুষের সমস্যার সমাধান খুঁজে দেয়, প্রত্যেকটা মানুষ তার ভিডিও দেখে উপকার হয়, যার ফলে তার সুন্দর একটি জায়গা খুঁজে পায় এবং সেই কষ্টের জীবনটা সে পরবর্তীকালে চেঞ্জ করতে পারে এবং কষ্টের জীবন থেকে সে মুক্তি পায়। এবং এই সফলতা হওয়ার পরে সে 6টি কথা বলে। প্রত্যেকটা মানুষের জীবনে এই 6টি কথা প্রত্যেকটা মানুষের জীবনে খুব মূল্যবান। সে এটাই বলে, যে তুমি রান্না করতে গেলে রান্নায় তুমি সব কিছু দেওয়ার পরে যদি রান্নায় নুন না দাও, সেই রান্না কিন্তু কোনোদিনও পারফেক্ট রান্না হবে না। তেমন একটা মানুষ হাজার চেষ্টা করছে, কিন্তু হাজার চেষ্টা করার পরে যদি তার মনের বিশ্বাসটা খুঁজে না পায়, সে কোনোদিনও সফল হতে পারবে না। নাম্বার 2, স্বপ্নের পিছনে ছুটলে তুমি কোনোদিনও স্বপ্ন পূরণ করতে পারবে না। স্বপ্নকে তোমার পিছনে ছোটাতে হবে, তাহলে তোমার জীবনের স্বপ্ন বাস্তব হবে। নাম্বার 3, একটা মানুষের জীবনে একটা জিনিসই কিন্তু সত্যি থাকে, আর সেটা সত্যি হবেই। তাই সেই সত্যিটাকে খোঁজার চেষ্টা করো। তুমি যদি ওই সত্যিটা খুঁজে পাও, তাহলে সেটাই কিন্তু তোমার জীবনে সত্যি হবে। নাম্বার 4, সাকসেসফুল হতে গেলে সাকসেসফুলের খিদে খোঁজার চেষ্টা করো। তুমি যদি তোমার ভিতরে সাকসেসফুলের খিদে খুঁজে না পাও, তাহলে কোনোদিনও তুমি সফল হতে পারবে না। নাম্বার 5, একটা মানুষের জীবনে অসম্ভবকে সম্ভব করায় কিন্তু তার পরিস্থিতি। একটা মানুষের পক্ষে সম্ভব নয়, তার পরিস্থিতি তাকে সম্ভব করায় আর মানুষ করে। নাম্বার 6, তুমি যদি মনে করো আমি পারবো, তুমি যদি কোনো কিছু তোমার মন থেকে চেয়ে থাকো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না, সেই জিনিসটা তুমি অবশ্যই পাবে। তাই একটা কথা বলছি, এই পৃথিবীতে যে মানুষ নিজেকে বিশ্বাস করে সেই মানুষই সব থেকে পৃথিবীর শক্তিশালী মানুষ। কারণ যে মানুষটি নিজের কাছে না হারে, পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। কারণ অসম্ভব জিনিস সম্ভব হয়েছে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে। তাই জীবনে সফল হতে গেলে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলোকে ভুললে হবে না। তোমার স্বপ্ন যদি তোমাকে তাড়া না করে বেড়ায়, তোমার স্বপ্নের জন্য যদি প্রতিনিয়ত তুমি চোখের জল না পেলো, তাহলে সেই স্বপ্নটা তোমার জীবনে কোনোদিনও সত্যি মনে হবে না। এটাই বাস্তব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।